হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ যে জায়গাতে প্রচুর পরিমাণ অর্থাৎ বড় বড় ষাঁড়গুলো আমদানি হয়েছে সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি।
বদমাইশি করে, বদমাইশি করে না যা।
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো অর্থাৎ বড় বড় যে ষাঁড়গুলো আমদানি হয়েছে তার বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে একটা ফ্লাক্স দেখছি, অর্থাৎ ফ্লাক্স জাতের গরু কেমন দাম দিয়েছেন, তার বয়স কত সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। চলুন যাও ডাক্তার কাছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি একটা নিয়ে আসছেন খালি?
না ভাই, গরু এসেছি চারটা।
বেচা কিনা করছেন ভাই?
না ভাই, মাত্র আসলাম কেবল।
এর কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছি 280 ভাই।
280। জাতে মান কি ভাই এটা?
এটাকে ফিলাকবি বলে।
ফ্লেকভি বলা হয়। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01313213997।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম,
ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর। দেখলেন, আমি সাইফুল ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোট 5টা গরু আসছেন মাত্রই। তার ভেতর থেকে সব থেকে যেটা গরু আমরা ফ্লেকভি নামে পরিচিত, ফ্লেকভি জাতের। ভাইটার বয়স কতদিন আনুমানিক?
এটার বয়স হয়তো বা 15 মাস হবে সর্বোচ্চ।
15 মাস সর্বোচ্চ। আপনাদের কেমন কোয়ালিটি সম্পূর্ণ কিছু কিছু ষাঁড় গরু দেখাবো, আপনারা দেখছেন। আমি কিন্তু যেখানে গাড়ি লোড হয় ভিটির ওপরে সে জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এইখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। টোটাল একটু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এখন যে গরুটা আপনারা দেখছেন তার যে চেহারা দেখছেন, আসলে এমন ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাই কেমন আছেন?
ভাই ভালোই।
ভাই আজকে কি এমন ষাঁড় গরু একটা নিয়ে আসছেন না অনেকগুলো আনছেন? একটাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
350।
350। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বড় বড় যে ষাঁড়গুলো সামনে কোরবানির ঈদকে সামনে রেখে এখন কিন্তু এই ধরনের ষাঁড়গুলো বাজারে প্রচুর পরিমাণ আমদানি হবে। তারপরে একটা আপনারা দেখছেন, আমরা দেখাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি একটা গরু আপনাদেরকে আমরা দেখাবো, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
আমরা গো
তার যে ঝুট এবং কম্বল এবং নাভি, পুরো শরীরটা আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে। দেখছেন ভাই কেমন আছেন?
ভালো যায়।
ভাই কয়টা নিয়ে আসছেন ষাঁড় গরু আজকে?
একটা নেই,
একটা। ভাই এটা কি খামারে পালন করছেন না ব্যবসার গরু? ভাই ভাই নিজস্ব খামার আছে?
আমারই বড় বছর,
জি ভাই। ভাই কি কতদিন পালছেন? জি ভাই এক বছর।
এক বছর।
দেখছেন তার খাওয়া দাওয়া কেমন দিতেন ভাই? কি কি খাওয়াতেন?
আমার অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি আর ধানের গুঁড়া।
জি ধানের এগুলা। দাম কেমন দিচ্ছেন ভাই সাড়ে?
দাম চাইছে ভাই 550,
550। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
400,
400। দাঁতে কয়টা হয়েছে ভাই?
6000,
ওজন কতটুকু হতে পারে ভাই?
750।
750। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
নাম্বার তুলে তো ঝামেলা ভাই।
বলেন।
01759771935।
আমি যে গরুটা অর্থাৎ দেখালাম আপনাদেরকে, আপনার নিজস্ব ভাবে যে খামার আছে খামারে পালন করছেন, তার খাবার দাবার বিষয় এবং কতদিন পালছেন সে বিষয়ে কিন্তু আমরা জানাই দিয়েছি। যদি কেউ নিতে চান তাহলে এই কোয়ালিটির গরু নিতে চাইলে তার সে স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দিতে পারবে। আপনাদেরকে দেখাচ্ছে অর্থাৎ ভিটির উপরে কিন্তু আজকে এই কোয়ালিটির সম্পর্কে প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে চেষ্টা করবো প্রতিটা গরু দেখানোর এবং সুন্দর করে নিজের সাথে আপনাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ খুব সুন্দর একটা কালারে আপনাদেরকে দেখাবো।
ভালো লাগে
ভাই শাড়ির দাম কেমন দিচ্ছেন আজকে?
ভাই 365।
365। ভাই তাতে কত হয়েছে ভাই আপনার শাড়ি?
দুইটা।
দুই দাঁত। তাহলে খামারে তখন এক বছরে অনায়াসে পালন করা যাবে। দেখছেন আমরা আপনাদেরকে আজকে যে বড় বড় যে ষাঁড়গুলো আমদানি হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছি, অর্থাৎ এই ধরনের ষাঁড় প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের গরু আজকে আমদানি হয়েছে। কটা নিয়ে আসছেন ষাঁড় আজকে কেমন বড় ষাঁড়?
এই যে দুটো আনছিলাম, একটা বেশি আর একটা আছে।
এটা আছে, এটা কেমন দাম দিয়েছেন?
300 350।
300 350 বলছে। কেমন আইডিয়া আছে?
400 বেশি দেবো।
400 বেচা। দাঁতে কয়টি হয়েছে?
চারটে।
চারটা। ওজন কতটুকু হবে?
12 মন হবে।
12 মণ।
হবে 12 মন।
দেখছেন আপনাদেরকে আমরা কোয়ালিটি সম্পন্ন আজকে বড় বড় যে সারগুলো আমদানি হয়েছে সেগুলো, অর্থাৎ আজকে কিন্তু এই ধরনের সার প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বামন্দী বাজার কিন্তু এই কোয়ালিটির সার কিন্তু আজকে ভরে গেছে, যেহেতু কোরবানির ঈদকে সামনে রেখে গরু প্রস্তুত চলবে এখন। আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমরা পাশাপাশি যে গরুগুলো দেখালাম এখানে একটু দেখাইছি, এটার দাম কেমন দিচ্ছেন একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন ভাই সাড়ে আজকে? একটাই। কেমন দাম দিয়েছেন? 420। খেতে কেমন বলছে ভাই? 300 ভাঙতে বলছে। আপনারা আমাদেরকে যে সারগুলো আজকে আমদানি হয়েছে এবং কেমন বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসছেন?
গরু নিয়েছি তিনটা।
বেচা কেনা করতে পেরেছেন?
না ভাই, একটা করতে পারিনি।
এখন একটা নিয়ে সারের দাম কেমন দিয়েছেন?
সার চাইছিল 250।
250। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
200 ভাই।
200। দাঁতে কয়টি হয়েছে?
রাতে বোধ 60।
চারটা। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে জায়গাতে বড় বড় সারগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের হাটে কিন্তু এই কোয়ালিটির সার প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এবং
ভাই ওই শোনো, এটা পান নিয়ে সেদিন পিছিয়ে ফিরিয়ে দেখি টাকা নিবা।
আজকের হাটে যে পরিমাণ সারগুলো আমদানি হয়েছে সেটা ঘুরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দাম কেমন দিচ্ছে, বেচা কেনা কেমন হয়েছে সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি। এখানে যে সারগুলোটা আপনারা দেখছেন একটু কেমন দাম দিচ্ছেন তার সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
চারটি।
বেচা কেনা করছেন?
দুইটা হয়েছে।
দুইটা হয়েছে। বাজার কেমন আজকে?
নরম না।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন শার্টটা?
এটা চাইছে আপনার 250 ভাই।
250। খেতে কেমন দিচ্ছে?
200।
200। তাহলে তো লস।
জি জি।
দাঁতে কয়টা হয়েছে?
চারটি।
ওজন কেমন হতে পারে শার্টার?
7 মন ওজন আছে।
7 মণ ওজন হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আমরা দেখানোর জন্য। কেমন আছেন?
খুব ভালো।
কয়টা আনছেন আজকে?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
কিচ্ছু হয়নি, নেবে কেনা করে
আজকে গরু নেওয়ার লোক নেই? এরকম একটা ব্যাপার, আজ নেওয়ার লোকই নেই বাজারে।
ভাইজান কি অবস্থা?
কেমন আছেন? ভালো। কয়টা নিয়ে আসছেন? সাড়ে কেমন? দুইটা। দুইটাই। কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া হয়নি, ওইটা কাইটে কম দাম হইতে বলে।
কম দামে বলছে। ওটা কাইটে কেমন দিচ্ছে দাম? 170। এরকম বাজার আজকে এত খারাপ হয়ে গেছে। আমরা যে বড় গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলে আজকে বাজার কিন্তু অনেকটাই বেচা কেনে নেই, যে বড় বড় গরুর বাজার।
কম কম বেচা কেনা, বেচা কেনা না।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? এই শার্টটা
এই 7,150 দাম, 150।
150 দাম দিচ্ছে। গরুর দামই নাই এমন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে গরুর ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে এখানে একটা আছে, আপনাদেরকে আমরা দেখছি।
ওইটার জন্য তো রাখি।
অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু একেবারেই কম আজকে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বেচা কিনা নাই কিন্তু অনেকেই বলছেন যে বড় গরুর বাজার কিন্তু কম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
165 70 ভাই।
165-70 দাম দিচ্ছে। বাজার কি বড় গরুর বাজার খারাপ?
খারাপ ভাই, খারাপ না লেগে 2 টাকা দাম বলে ভাই।
সেটাই তো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে বড় বড় ষাঁড় গরুর বাজার আমদানি হয়েছে, সেটা খুব সুন্দর করে। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কয়টা গরু আনছেন?
গরু আনছি 5টা।
বেচা কিনা করেছেন? কয়টা?
দুটা।
দুইটা। এটা কেমন দাম দিচ্ছেন?
দাম চাইছি 250।
খেতালে কেমন দিচ্ছে?
200, 205।
205। বাজার খারাপ নাকি বড় গরুর বাজার?
বাজারে তো বড় বড়
বড় গরুর বাজার খারাপ। দেখছেন, আপনাদেরকে আমরা জানাচ্ছি যেখানে বড় বড় ষাঁড় গরু বাজারের অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবাই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা।